বৃহস্পতিবার বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে চাঁদপাড়ায় অনুষ্ঠিত হয় এক জমজমাট বিজয়া সম্মেলন। উৎসবের আবহে রঙিন সাজে সেজে ওঠে চাঁদপাড়া। এলাকার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের যুব কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকরা উপস্থিত হন। শোনা যায় শঙ্খধ্বনি, বাজে ঢাকের শব্দ, মঞ্চে দলীয় পতাকার ব্যানারে ভরে ওঠে অনুষ্ঠান স্থল। সভায় উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত, গাইঘাটা তৃণমূল নেতা নরোত্তম বিশ্বাস সহ তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য নেতৃত্ব সংগঠনের গুরুত্বপূর্ণ সদস্যরা। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে নেতারা কেন্দ্র রাজ্যের বিভিন্ন নীতির তুলনা টেনে দলীয় বার্তা পৌঁছে দেন জনতার কাছে। তবে এক উচ্ছ্বাস ও উৎসব মুখর পরিবেশের মধ্যেই চোখে পড়েছে এক গুরুত্বপূর্ণ অনুপস্থিতি বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাসের। তার নাম মঞ্চের আমন্ত্রিত তালিকায় থাকলেও উপস্থিত ছিলেন না তিনি। এই অনুপস্থিতি ঘিরেই এখন শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। দলীয় অন্দরের খবর, গত কয়েক মাস ধরেই বনগাঁ সাংগঠনিক জেলায় তৃণমূলের মধ্যে গোষ্ঠী কোন্দলের বাতাস বইছে। বিভিন্ন বিষয়ে মতভেদ, ক্ষমতার টানাপোড়েনে দলীয় ঐক্যে চিড় ধরেছে বলে মনে করছেন অনেকেই। 2 দিন আগেই অন্য একটি বিজয়া সম্মেলন থেকে বিশ্বজিৎ দাস প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়েছিলেন দলেরই একাংশের বিরুদ্ধে। তিনি অভিযোগ করেছিলেন, অনেক নেতাকর্মী সংগঠনের আদর্শ ভুলে গিয়ে ব্যক্তি স্বার্থে কাজ করছেন। তার সেই বক্তব্য নিয়ে ইতিমধ্যেই জেলা জুড়ে চর্চা তুঙ্গে।
অনেকে প্রধানরা আছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি কথা আপনারা, যে আপনাদের বিরুদ্ধে আমরা একটা কমিটি তৈরি করছি। আমি রাজ্যে জানাবো যে যারা পঞ্চায়েতের প্রধান আছেন তাদের বাড়ির লোকেরা তাদেরকে তাদের আজকে সেই পঞ্চায়েত পরিচালনা করছে। এটা যাবেন আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছেন, তারা সেই কাজ করবেন। আপনি পঞ্চায়েত প্রধানের চেয়ারে বসে আপনি চেকে সই করবেন, আপনি পঞ্চায়েত প্রধানের জায়গায় বসে আপনি মিটিং করবেন, এটা দল বরদাস্ত করে না। এই কারণে আজকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে আমাদের দেরি হচ্ছে। যদি মনে করে থাকেন তৃণমূল কংগ্রেসের যারা 2014 সালের পরে এসে নেতাগিরি করছেন যে তাদের হাত ধরে আজকে আমরা আমাদের পথ বাঁচাবো, মূর্খের সঙ্গে বাস করছেন, আপনাদের সে সুযোগ আর হবে না। যে যারা মনে করছেন যে বিগত দিনে যেমন ভাবে করেছে আবারও সেই রকম ভাবে আপনারা দল পরিচালনা করবেন, এটা কিছুতেই সম্ভব নয়।
রাজনৈতিক মহলের একাংশের মতে বিশ্বজিতের অনুপস্থিতি নিছক কাকতালীয় নয়, বরং তৃণমূলের অন্দরে চলা অস্বস্তির প্রতিফলন। কেউ কেউ বলছেন, বনগাঁ সাংগঠনিক জেলায় তৃণমূল এখন দুই ভাগে বিভক্ত। এক পক্ষ বিশ্বজিৎ দাসের ঘনিষ্ঠ, আরেক পক্ষ রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর ঘনিষ্ঠ। 26-এর বিধানসভা নির্বাচনে এক বিভাজন দলের সংগঠন কাঠামোয় প্রভাব ফেলতে পারে বলেই মনে করা হচ্ছে। যদিও এসব অভিযোগ ও জল্পনাকে উড়িয়ে দিয়েছেন বনগাঁ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সব্যসাচী ভট্ট। তিনি বলেন, আমাদের দলে কোনো গোষ্ঠী কোন্দল নেই, আমরা সকলে তৃণমূল পরিবারেরই সদস্য।
দলের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবেই কাজ করছি।
না না না, এইরূপ কোনো গোষ্ঠীর কন্দল আমাদের দলে নেই। প্রথমে একটা কথা বলি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ছবি যদি পিছনে না থাকে আমরা কেউ নেতা না, আমরা সকলে কর্মী, আমরা কর্মী হিসেবেই কাজ করি। আর আমাদের জেলায় আমাদের যে কর্মসূচি উপর থেকে দিয়েছিল 5 তারিখ থেকে 18 তারিখের মধ্যে বিজয় সম্মেলনগুলো করতে হবে, এই উপলক্ষে প্রত্যেক দিনই আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকছে, একটা না 3-4টে, এমনও দিন আছে 5টা প্রোগ্রাম। প্রত্যেকটা নেতৃত্বই সমানভাবে ডিভাইডেড হয়ে সেখানে অংশগ্রহণ করছে, আমাদের কোনো গোষ্ঠী কন্দল নেই।
আপনারা বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব নেই, 26-এ জিতবে, কিন্তু জেলা সভাপতি থেকে শুরু করে পরপর যেভাবে মন্তব্য আসছে এবং দলের অন্দরের যে কথা মঞ্চে উঠে আসছে, কোথাও কি কর্মীদের মনোবল ভাঙবে না?
দেখুন, কর্মীরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দেখে দলটা করে। কোনো নেতৃত্ব যদি কি বলে না বলে সেটা আমি জানি না, আপনি যে অভিযোগটা করলেন সেটা শুনতে হবে বা দেখতে হবে, কিন্তু এইরূপ কোনো গোষ্ঠী কন্দল বনগাঁ সাংগঠনিক জেলার মধ্যে নেই।
তৃণমূলের অন্দর থেকেই বক্তব্য এলেও রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন এই ধরনের বারংবার গোষ্ঠীকন্দল নেই। মন্তব্য প্রমাণ করছে যে দলের অন্দরে সমস্যা কিছুটা হলেও গভীর রয়েছে। চাঁদপাড়া সম্মেলনের ভিড়, মঞ্চে বক্তৃতার ঝলক আর এরই মাঝে অনুপস্থিত এক প্রভাবশালী নেতা, সব মিলিয়ে এখন বনগাঁর রাজনীতিতে চলছে এক অদ্ভুত টানাপোড়েন। বিজয়া সম্মেলনের অন্দরের রেশ মিলিয়ে দেওয়ার আগেই প্রশ্ন উঠছে, তৃণমূলের ঐক্যের মুখোশের আড়ালে কি তবে শুরু হয়েছে বনগাঁ তৃণমূলের ভিতরকার লড়াই? তার উত্তর পাওয়া যাবে 26-এর বিধানসভা নির্বাচনে। Bureau report, news Bangla 7।